এরপরে বক্তব্য বলছেন আমাদের ভাজাচাউলি গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান স্বপন বাগ।
সবাইকে ধন্যবাদ। আজকে আমাদের যুগপুরুষ স্বামী বিবেকানন্দের জন্মদিন, সেই জন্মদিনে আজকে
আজকের এই স্বামী বিবেকানন্দের 163তম জন্ম উৎসব পালনে জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে আমাদের আজকের এই দিবস আমরা পালন করছি। এবং স্বামী বিবেকানন্দের, যুগপুরুষ স্বামী বিবেকানন্দের প্রতিকৃতিতে মাল্যদান করছেন আমাদের আরেক প্রতিনিধি, এই ক্লাবের কর্ণধার উপস্থিত। এরপরে আমাদের
এরপরে আমাদের সারদাময়ী প্রতিকৃতিতে মাল্যদান করছেন মহাচরি গ্রাম পঞ্চায়েতের সদস্য বিভাস চন্দ্র বেজ মহোদয়।
এবার আজকের এই দিন উপযোগী এবং স্বামী বিবেকানন্দ, হ্যাঁ,
যারা আমাদের বিভিন্ন সমাজসেবা কাজের সঙ্গে যুক্ত থাকেন, আমাদের সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেন, তাদের মধ্যে আমাদের পার্থ প্রতিম মণ্ডল, আমাদের কুসুমপুর অঞ্চল এই ব্লকের অন্যতম আরেকজন যুবক।